আসসালামু আলাইকুম। ১৪০০ বছর আগে যখন নারীদেরকে জ্যান্ত পুঁতে রাখা হতো, বিজ্ঞান তো দূরের কথা, ছিল না কোনো আইন শৃঙ্খলা, ছিল শুধু কুসংস্কার, অন্ধত্ব আর বর্বরতা। ঠিক সেই অন্ধকার যুগে একজন নিরক্ষর ব্যক্তি তিনি ঘোষণা করলেন এক মহাগ্রন্থ, এক অলৌকিক বই, যার প্রতিটি শব্দ চ্যালেঞ্জ ছুড়ে দেয় সমস্ত মানব জাতির জ্ঞানের প্রতি। হ্যাঁ, আমি বলছি আল কুরআনের কথা, যা নাজিল হয়েছে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর। এই কুরআন শুধু আধ্যাত্মিকতা বা ধর্মীয় নির্দেশনা নয়, এতে আছে গণিত, জীববিজ্ঞান, জ্যোতির্বিজ্ঞান, ভূগোল, ভ্রূণতত্ত্ব এবং মহাবিশ্ব নিয়ে বিস্ময়কর সব তথ্য, যেগুলো আধুনিক বিজ্ঞান বহু শতাব্দী পরে আবিষ্কার করেছে। একটি গবেষণায় দেখা গেছে, কুরআনে বৈজ্ঞানিক আয়াত নিয়ে গবেষণা করতে গিয়ে ৫০%-এর বেশি বিজ্ঞানী ইসলাম গ্রহণ করেছে।
আপনি যদি এই পৃথিবীর বিজ্ঞানীদের দিকে তাকান, অনুপাতটি 50 ভাগের মতো হবে, যা মোট বিজ্ঞানীদের সংখ্যার অর্ধেক। সাম্প্রতিক গবেষণায় আমি দেখেছি তারা ক্ষমতাশীল সত্তায় বিশ্বাসী।
কেননা এই কুরআন একমাত্র গ্রন্থ যা মানুষকে শুধু পথ দেখায় না, বরং প্রমাণ করে যে এটি সৃষ্টি হয়েছে এমন এক সত্তার পক্ষ থেকে যিনি সবকিছুই জানেন। একজন নাস্তিককে ইসলামের পথে ফিরিয়ে আনতে কুরআনের বৈজ্ঞানিক একটি মাত্র আয়াতই যথেষ্ট, যদি তার উদ্দেশ্য সত্য অনুসন্ধান হয়। এই অসাধারণ সত্যগুলো মানুষের সামনে তুলে ধরার জন্যই আমাদের এই উদ্যোগ, বৈজ্ঞানিক কুরআন সিরিজ। এই সিরিজে আমরা কুরআনের যেসব আয়াত নিয়ে আলোচনা করব সেগুলো শুধু বিশ্বাস নয়, বরং প্রমাণ দিয়ে সত্যকে চিনিয়ে দেয়। যেখানে যুক্তি আর ঈমান চলে হাতে হাত রেখে, যেখানে বিজ্ঞান থামে, কুরআনের জ্ঞান সেখান থেকেই শুরু হয়। আপনাকে স্বাগতম বৈজ্ঞানিক কুরআন সিরিজে, যেখানে কুরআনের আলোয় আমরা খুঁজে নেব বিজ্ঞানের আলো।